বিশ্ববাজারে গত মাসে সোনার দাম আকাশ ছুঁয়েছিল, তবে এরপর দাম কিছুটা কমেছে এই মূল্যবান ধাতুর। গত সপ্তাহে প্রতি আউন্স সোনা বিক্রি হয়েছে দুই হাজার তিনশো ডলারে, যা চলতি বছরের প্রথম দিনের দামের তুলনায় বারো শতাংশ বেশি। অর্থাৎ দাম এখনও গত বছরের তুলনায় অনেক বেশি। বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইসরায়েল হামাস সংঘাত শুরুর পর সোনার দাম প্রায় ছয়শো ডলার বেড়েছে। ফাইন্যান্সিয়াল টাইমসের বিশ্লেষক হ্যারি ডেম্পসির মতে, সোনার দামের এই উত্থানকে ক্রিপ্টোকারেন্সির উত্থানের সঙ্গে তুলনা করা যেতে পারে। সোনার দাম এখন যে কিছুটা পিছু হটেছে তাকে সাময়িক ব্যাপার বলে মনে করছেন বাজার বিশ্লেষকেরা, কারণ বিশ্বের আর্থিক পরিস্থিতি এখন যেদিকে যাচ্ছে তাতে দীর্ঘমেয়াদী নিরাপদ বিনিয়োগের মাধ্যম হিসেবে সোনাকেই বেছে নেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্রে এখন প্রতি একশো দিনে এক লাখ কোটি ডলার সরকারি ঋণ বাড়ছে। ফার্স্ট ইগল ইনভেস্টমেন্টের ম্যাক্স বেলমন্ট বলছেন, মার্কিন সরকারের আর্থিক পরিস্থিতি টেকসই হচ্ছে না বলে উল্লেখ আছে, আর সে কারণে সোনার বাজার বেশ রমরমা। যুক্তরাষ্ট্রের বন্ডে বিনিয়োগ করে এখন উঁচু হারে সুদ পাওয়া যাচ্ছে। ডলারও এই মুহূর্তে দারুণ চাঙ্গা। ঠিক এই পরিস্থিতিতে সোনার দাম কম হওয়ার কথা, কিন্তু ঠিক উল্টোটিই ঘটছে। সোনার বাজার রীতিমতো জমজমাট। সোনার দাম যখন কমার কথা, তখন এর দাম বেড়ে যাওয়ার পেছনে মূলত কারণ বাজারের বড় রকমের পরিবর্তন। পশ্চিমা নয়, এমন দেশগুলো কেন্দ্রীয় ব্যাংক এক্ষেত্রে মূল ভূমিকা রাখছে। তারা বিপুল পরিমাণে সোনা কিনছে এবং এর ফলে সোনার বাজার রীতিমতো ওলট পালট হয়ে যাচ্ছে। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল জানিয়েছে, চলতি বছরের প্রথম প্রান্তিক অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ সময়ে কেন্দ্রীয় ব্যাংকগুলো দুইশো নব্বই টন সোনা কিনেছে। সবচেয়ে বেশি সোনা কিনেছে তুরস্কের কেন্দ্রীয় ব্যাংক ত্রিশ টন। এই সময়ে সোনা কেনার দৌড়ে দ্বিতীয় অবস্থানে ছিল চীনের কেন্দ্রীয় ব্যাংক, তারা কিনেছে সাতাশ টন। চীনের কেন্দ্রীয় ব্যাংকের কাছে এখন সোনার মজুত প্রায় দুই হাজার দুইশো বাষট্টি টন। দুই হাজার বাইশ সালে অক্টোবরের পর থেকে তাদের সোনার মজুত বেড়েছে ষোলো শতাংশ। মার্চ মাসেও দেশটির কেন্দ্রীয় ব্যাংক সোনা কিনেছে, ফলে এ নিয়ে টানা সতেরো মাস ধরে তারা সোনা কিনে চলেছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর তথ্য বলছে, বিশ্বের বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকগুলো মার্কিন সম্পদ বা বন্ডে বিনিয়োগ কমিয়ে দিয়েছে। এসব দেশ তাদের বৈদেশিক মুদ্রার মজুতের একটি অংশ মার্কিন বন্ডে বিনিয়োগ করে। উনিশশো নিরানব্বই সালে কেন্দ্রীয় ব্যাংকগুলোর বিনিয়োগের একাত্তর শতাংশই ছিল মার্কিন ট্রেজারি বন্ড। দুই হাজার বাইশ সালে এই হার কমে উনষাট শতাংশ হয়েছে। মূলত রাশিয়ার বিপদ থেকে চীন শিক্ষা নেওয়ার কারণে এটাই ঘটেছে। যুদ্ধকালীন যে কোনো সময়ে মার্কিন নিষেধাজ্ঞা থেকে নিজেদের সম্পদ নিরাপদে রাখতে বেইজিং মস্কোর কাছ থেকে শিক্ষা নিয়েছে। ইউক্রেনে অভিযান শুরুর পর মার্কিন নেতৃত্বে পশ্চিমা জোট রাশিয়ার উপর নানা রকম নিষেধাজ্ঞা আরোপ করে, যার একটি ছিল পশ্চিমে থাকা রাশিয়ার সম্পদ জব্দ করা। জি সেভেন গোষ্ঠীভুক্ত দেশগুলো রাশিয়ার যে আর্থিক সম্পদ জব্দ করেছে তার মূল্যমানই ত্রিশ হাজার কোটি ডলার।
তবে সব দেশের কেন্দ্রীয় ব্যাংকে যে পরিমাণ বিদেশি মুদ্রার মজুত রয়েছে তা দিয়ে কেনার মতো বিপুল সোনা বিশ্বে নেই। অর্থাৎ বিশ্বে এত সোনা নেই যে কেন্দ্রীয় ব্যাংকগুলো ডলার বাদ দিয়ে কেবল মূল্যবান এই ধাতুতে তাদের নিজস্ব সম্পদের মজুত রাখবে। তবে বৈশ্বিক আর্থিক ব্যবস্থায় ডলারের আধিপত্যের অবসানের যে কথা বলা হচ্ছে, সে বাস্তবতা যে খুব বেশি দূরে নেই সেটা হয়তো এখন বলা যায়।